যে শিক্ষা আলাদা, আদর্শ আলাদা। মানুষ এটাই জানে না যে বয়স দুনিয়াতে কমে যাচ্ছে, দুনিয়া কিয়ামতের দিকে এগুচ্ছে, কিয়ামতের আলামতগুলো প্রকাশ পেতে চলেছে, ছোট ছোট আলামতগুলো প্রকাশ পাচ্ছে, তার মানে দুনিয়া কিয়ামতের দিকে। আমি আজকে শোনাচ্ছিলাম, দেখছিলাম, নামাজি মুখে এক মুষ্টি দাঁড়িয়ে আছে, রং খেলছে, রাস্তা দিয়ে যাচ্ছে, মুসলিমের বিয়ে। আচ্ছা আপনারা বলুন, এই রং খেলা আর গান বাজনা যদি শরীয়তে হারাম হতো, আমরা আলেমরা বিয়ে করতে গেলে আমরা আগে করতাম না? যে ইমাম নিকাহ পড়াচ্ছে, বিবাহটা যে পড়াবে, ইজাব যে কবুল করাবে, তাকে এদের 500 টাকা দিতে গেলে গায়ে লাগে, 500 টাকা দিতে গেলেও বলবে গায়ে লাগছে। হয় না আমার ভাই? কেন? ইমাম সাহেব যদি চেয়ে 500 টাকা নেয় যে হ্যাঁ গো আর 500 টাকার যুগ আছে, বা 1000 টাকা দিলে ভালো হতো। হারামখোররা সকালবেলায় ফজরের নামাজ পড়বে ইমামের পেছনে, আর চায়ের দোকানে সমালোচনা করবে। ঠিক বললাম না ভুল বললাম? যে কেন 1000 টাকা বিয়ে বাড়িতে চেয়ে নিয়েছে, কিন্তু আমি একটা মুসল্লিকে দেখলাম না যে চায়ের দোকানে আলোচনা করতে এই হারামের আওলাদ হারাম কাজ করেছে, ওর বাড়িতে যেন কেউ বিয়েতে খেতে না যায়। তখন নামাজি, তাহাজ্জুদ গুজার, হাজী সাহেব, কাজী সাহেব সবাই খাচ্ছে নুনো ডুবিয়ে। ঠিক বললাম না ভুল বললাম? গরুর গোশ রান্না করে চার ছাড়া যায়, ও হারাম হোক, যদি শুয়োরের গোশ রেঁধে দেয় তাও বিয়ে বাড়িতে খেয়ে দিবে। ন্যাংটো নাচুক আর গান বাজনা করুক, বাজ বিচ নেই। তাকওয়া আলাদা, ইমান আলাদা, তোমার জানা নেই। আজকে 17 বৎসর বিয়ে খাওয়া ছেড়ে দিয়েছি, দাওয়াত দিলে মৌলবীদিকে দাওয়াত দিচ্ছে, মাদ্রাসাওয়ালাকে দাওয়াত দিচ্ছে, অথচ এই ধরনের হারাম কাজ করছে, লাখ লাখ টাকার বাজি ফুটাচ্ছে। ছেলের বিয়ে, আমি কসম খাবো না, চ্যালেঞ্জ দিয়ে বলে গেলাম, সেই দাম্পত্য জীবন সুখী হতে পারে না, নেক সালেহ আওলাদ হতেই পারে না।
তাদের নেক সলে আওলাদ হবে না, যাদের বিয়েতে হারাম কাজ হবে। আজকে মুসলমানদের বিয়ে হলে 100টা বিয়ের মধ্যে 80টা বিয়ে হারাম বিয়ে হচ্ছে, অবৈধ বিয়ে হচ্ছে। যদি কোনো বাপের বেটা মৌলবি আর বীরভূম ডিস্ট্রিক্টের কোন মুফতি যদি ফতোয়া দেয় যে ইয়াসিন ভুল বলেছে, গান বাজনা করলেও বিয়ে অসুবিধা নেই, আমি বাই ক্যামেরা ক্ষমা চাইবো, বাই ক্যামেরা। এইখানে আমি এখন আছি তো 1.5 ঘন্টা মতো, কোন বাপের বেটা মৌলবি থাকলে স্টেজে নিয়ে আসুন, সে কত বড় বাপের বেটা মৌলবি হয়েছে তাকে দেখবো, সে খালি জায়েজ বলে দিবে। আছে কেউ? উঠিয়ে নিয়ে আসুন। কোন যদি বাপের বেটা মোবাল্লিক থাকে তুলে নিয়ে আসুন। বড় কষ্ট লাগে, আপনি নিজেকে মমিন বলে পরিচয় দিচ্ছেন আর আপনি গান বাজনায় সামিল হচ্ছেন মুখে দাঁড়িয়ে রেখে। আপনি নিজেকে 5 ওয়াক্তের নামাজি বলছেন, অথচ সেই হারাম কাজে আপনি সামিল হচ্ছেন। আপনার জানা আছে ভালো কাজের আদেশ আর অসৎ কাজের নিষেধ? যেখানে আপনি দেখবেন আল্লাহ বিরোধী রসুল বিরোধী কাজ হচ্ছে, কোরআনে আছে ইন্নাল মুবাদ্দিরিনা কানু ইখওয়ানা শায়াতিন ওয়া কানা শাইতানু লিরাব্বিহি কাফুরা। যারা অপব্যয় করে তারা হচ্ছে শয়তানের ভাই, আর শয়তান যদি জাহান্নামে যায় তার ভাই কি করে জান্নাতে যাবে? কথাটা বুঝতে পারেননি আমার? কোরআন বলছে অপব্যয়কারী হচ্ছে শয়তানের ভাই। গান বাজনা অপব্যয়, নাচ গানা অপব্যয়। যদি কোন মৌলবি ইসলামে লগ্ন দেখাতে পারে, আমি ইয়াসিন জীবনে আর সমাজের বুকে বক্তব্য দেবো না, কাল থেকে বক্তব্য বাতিল। দেখান নিয়ে এসে যে শরীয়তে আছে লগ্ন করবে, শরীয়তে আছে আই বড় ভাত, শরীয়তে আছে গান বাজনা, শরীয়তে আছে রং খেলা, দেওর ভাবি নন্দাই সেলোজ একসাথে রং খেলছে, জিনা করার পাপ হবে। যদি ভাবির গায়ে দেওরের হাত লাগে জিনা করা হবে, সেলোজের গায়ে যদি নন্দায়ের হাত লাগে জিনা করার সমান পাপ হবে। আরে এগুলো জায়েজ হলে তো মৌলবীদের ঘরে আগে হতো। আমার যেদিনে বিয়ে সেই দিনে সকালবেলায় আমি এসছি মাদ্রাসা থেকে, তখন খাগড়াগড় মাদ্রাসার শিক্ষক আমি। গোসল করলাম, জামাটা পরলাম, গাড়িতে চেপে চলে গেলাম নতুন জামা পরে নিকাহ করতে। গান বাজনা লাগলো না, গাড়ি সাজানো লাগলো না।
কিছুই লাগলো না, 7 জন গেল। এখন বড় লোকরা একটা দামি কথা বার করেছে, কাদিকে আমি এখনো জলসা শুরু করি নাই, কেন? আমার ইঞ্জেকশন সবাই নিতে পারে না, যাদের ভালো লাগবে থাকবে, নাহলে উঠে পালিয়ে যাবে। ঘুমানোটাও ইবাদত, গিয়ে ঘুমান। আমি এক ঘুম দিয়ে এলাম খানা খেয়ে, গাড়িতে এসি চালিয়ে ঘুমাচ্ছিলাম, ওই জন্য ঘুমানোটাও ইবাদত। আপনি গিয়ে ঘুমান বাড়িতে, আমার জলসা শুনতে হবে এটা ফরজ নয়, সুন্নত নয়, ওয়াজিব নয়। আপনি বাড়িতে গিয়ে ঘুমান। আর যদি শুনতে পারেন, ঘা হবে, ঘাটাই মহলম লাগান সকালবেলায়। এখন বড় লোকদের একটা সিস্টেম বেরোইছে, আমরা যদি বলি হ্যাঁ গো বেটার বিয়ে হচ্ছে, জি একদম আপনাদের কথা মোতাবেক সুন্নত তরিকায় বিয়ে দিচ্ছি, এক পয়সা লুবো না বলে দিয়েছি বেটার বিয়েতে, কিন্তু 300টা বরযাত্রী নিয়ে যাবে, মানে তোর বীজ মারবুই। কথাটা বুঝতে পারেননি? ওইটা তো মলবি তো আটকাতে পারবি না। এই দিকে লয়, নাকটা এইভাবে ধরা গেল না গেল না, কথা বলে না, ধরলাম, আচ্ছা এরম করে, মানে এরম করে ধরবো না, ঘুরিয়ে ধরবো, মলবি তোরা বুঝতে পারবি না। আমরা তো স্কুলে যাইনি, বুঝবো কি করে? যেমন অনেকজন সুদখোর মাল, তারা মলবি দিকে দেখলে বে সুদখোর, সুদ বলেই না, বলে ইন্টারেস্ট, ইংরেজি কথা বুঝে না। আমরা স্কুলে যাই নাই তো ইন্টারেস্ট বুঝি না। আচ্ছা আল্লাহ সব ভাষা বুঝেন না বুঝেন না? কথা বলে না, আল্লাহ সব বুঝেন। কোরআন আছে সূরা আল ইমরান, ইন্নাল্লাহা লা ইয়াখফা আলাইহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা। হে আমার বিশ্বনবী, পৃথিবীর মানুষকে বলো, আসমান আর জমিনের মধ্যে যা কিছু আছে কোন জিনিসটাই আমার আল্লাহর কাছে গোপন নেই। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নিজে বললেন কোরআনে, আমার কাছে কিছুই গোপন নেই, আমি আল্লাহ এত শক্তিশালী, কিচ্ছু গোপন নেই। তো আপনি কি করে পাপ করে মনে করছেন মৌলবীরা না বুঝলেই গোপন হয়ে যাবে? আমরা না বুঝলে কখনো গোপন হয়? আল্লাহ ঠিক জানেন। ওই জন্যে আমার ভাই, এরপরে আমি জলসা শুরু করব। আমার আগে মুফতি সাহেব বলেছেন, তার আগে ইমাম সাহেব বলেছেন। দেখুন, ইসলাম মানে নামাজ, রোজা, তসবিহ, তিলাওয়াত, কলমা, হজ, যাকাত, এখানে কিন্তু সীমিত নয়, এটার নাম ইসলাম নয়। ইসলাম হচ্ছে মাথা থেকে পা পর্যন্ত পরিপূর্ণ একটা জীবন ব্যবস্থার নাম। সেই জীবন ব্যবস্থাটা রসুল আকরাম সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তেনার সাহাবীদের মতো হতে হবে।
আমাদের চলার মাপকাঠি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তিনার সাহাবীরা, সেইভাবে হতে হবে। সাহাবীরা কলমা পড়েছেন, কলমা থেকে আর সরার কোনো রাস্তা পাইনি। কিন্তু ভেবে দেখুন, আপনি নিজেকে মুসলমান বলছেন, এই গোটা বীরভূম ডিস্ট্রিক্টে আপনারা এতগুলো মানুষ বসে আছেন, এই গ্রামের বাইরে এলাকা থেকে এসছেন, কোন মুসলমানটা জানেন না, এটা সবাই জানে। প্রত্যেকটা মুসলমান নরনারীর জন্য দ্বীনি শিক্ষা অর্জন করা কি ফরজ। আপনি হিসেব করুন, 100 জনের মধ্যে 80 জনের কাছে দ্বীনি শিক্ষা নাই। ঠিক বললাম না ভুল বললাম? ওই জন্যে মুসলমান চুরিটাকে হালাল মনে করেছে, মনে করেছে না করেনি? চুরি হালাল, সুদ হালাল, ঘুষ হালাল, মদ হালাল, গাঁজা হালাল, সমস্ত হারাম জিনিসগুলোকে আজকে মুসলমানরা হালাল ভাবছে। তার কারণ কি? রসুলের আদর্শ নয়, আপনি আদর্শ ধরেছেন শয়তান ইবলিস মরদুদের আদর্শ, অথচ নিজেকে মুসলমান বলছেন। মুসলিম ঘরে জন্ম নিলে মুসলমান হওয়া যায় না, কাবা ঘর থেকে তওয়াফ করে এলে মুমিন হওয়া যায় না। কেউ যদি উমরা করে চলে আসে, আরে আপনাদের পয়সা নেই, যার পয়সা আছে সে উমরা করতে যাচ্ছে, হজ করতে যাচ্ছে। যদি হজ করে এসে ওলি হওয়া যায়, হজ করে এসে জান্নাতি হওয়া যায়, তাহলে তো শাহরুখ খানও জান্নাতি। উমরা করে এসছে, এসে আবার মন্দিরে পুজো দিতে গেছে। আমির খানও জান্নাতি, আমির খান উমরা করে এসছে, আবার মন্দিরে তিলক লাগিয়ে সিজদা দিচ্ছে, পুজো করছে। ওই জন্যে আপনি যাকে বলছেন মুসলমান, তাকে জিজ্ঞেস করুন তোমার আকীদাটা কি আছে, তুমি কি শর্তগুলো বিশ্বাস করেছো? মাথা ঠুকাটা শর্ত নয়, মসজিদে গিয়ে মাথা ঠুকলেন এটা শর্ত নয়, মাথায় টুপি লাগিয়ে দাড়িটা রাখলেন এটা শর্ত নয়। আপনাকে মোবাইল খুলে দেখিয়ে দেবো, অনেক অমুসলিম ভিক্ষা করার জন্য মাথায় টুপি আর মুখে দাড়ি লাগিয়ে ভিক্ষা করছে। ঠিক বললাম না ভুল বললাম? ধরাও পড়ছে। আমাদের মতো মৌলবি সেজে অনেকজন আদায় করছে, বদনামকার মৌলবীদের। ঠিক বললাম না? তো এটা কিন্তু শর্ত নয়, শর্ত কোরআনে আল্লাহ দিয়েছেন। কি শর্ত আছে? লাইসাল বিররা আন তুওয়াল্লু wujuhakum কিবালাল মাশরিকি ওয়াল মাগরিব ওয়ালাকিন্নাল বিররা মান আমানা বিল্লাহ।
পূব কিংবা পশ্চিম দিকে মাথা ঠোকাটা শর্ত নয়। এক নম্বর শর্ত আল্লাহ যেটা রাখলেন, আল্লাহর উপরে প্রকৃত বিশ্বাস। সবাই আনবো, জোরে বলুন ইনশাআল্লাহ। আল্লাহর উপরে প্রকৃত বিশ্বাস আনলে বিশ্বাসটা কেমন হবে? যতগুলো হারাম আল্লাহ হারাম বলেছেন সেগুলোকে হারাম বলে বিশ্বাস করা। যে মুসলমান সুদ খাচ্ছে সে আল্লাহকে বিশ্বাস করে না। ঠিক বললাম না ভুল বললাম? কেন? আল্লাহ কোরআনে স্পষ্ট বলেছে, ওয়াহাল্লাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা, ব্যবসাকে হালাল করেছি, সুদকে হারাম করেছি। আমি একটা জলসাই বলেছি যে প্রত্যেকটা ইমামের দরকার ইমামতির সাথে সাথে ব্যবসা করা। ব্যবসা নবীজির সুন্নাত। ব্যবসা কি? নবীজির সুন্নাত। ইমামদের উচিত ব্যবসা করা। আল্লাহ হালাল করেছে ব্যবসা করা। ইমামদের কাছে যখন সচ্ছলতা আসবে, আমি বলে যাচ্ছি মুক্তাদির পরিবর্তন আসবে। কেন? ইমাম জুম্মায় দাঁড়িয়ে খুতবা দিলে, বয়ান করলে বুক ফুলিয়ে কথা বলবে। কেন? তোমার চাকরির পরোয়া করি না, আমার ব্যবসা আছে, আমার একটা রাস্তা আছে। আমাদের সমাজের লোক মনে করেছে ছেলেকে আলেম।